ভাষা শিক্ষা আরবি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন, দেশ ও প্রবাস ভাই ও বোনেরা। আজকে আমরা শিখব খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের আরবিমূলক ভিডিওতে আমরা কিভাবে কাজের ব্যাপারে চুক্তি করি বা কিভাবে ছুটি আনবো, ম্যানেজারের সাথে কথা বলবো, কফিলের সাথে কথা বলবো, সে বিষয় নিয়ে বিস্তারিত। আজকের এই আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। আয়না এবগা ইজাজা ইয়া মুদির অর্থ হচ্ছে হে জনাব আমার ছুটি লাগবে। হে জনাব আমার ছুটি লাগবে আরবিতে বলে আয়না এবগা ইজাজা ইয়া মুদির। এখানে আয়না অর্থ হচ্ছে আমি বা আমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, আয়না এবগা আমার লাগবে, ইজাজা অর্থ হচ্ছে ছুটি, ইয়া মুদির অর্থ হচ্ছে হে জনাব বা হে মালিক। তাহলে আমরা শিখলাম আনা এবগা ইজাজা ইয়া মুদির অর্থ হচ্ছে হে জনাব আমার ছুটি লাগবে। মাফি ইজাজা আসান দাহিন শরিকা থাবান অর্থ হচ্ছে কোনো ছুটি নাই কারণ এখন কোম্পানির অবস্থা খারাপ। কোনো ছুটি নাই কারণ এখন কোম্পানির অবস্থা খারাপ আরবিতে বলে মাফি ইজাজা আসান দাহিন শরিকা থাবান। এখানে মাফি অর্থ হচ্ছে না বানা, ইজাজা অর্থ হচ্ছে ছুটি, মাফি ইজাজা ছুটি নাই, আসান অর্থ হচ্ছে কারণ, দাহিন অর্থ হচ্ছে এখন, আসান আসান দাহিন কারণ এখন, শরিকা অর্থ হচ্ছে কোম্পানি, থাবান অর্থ হচ্ছে অসুস্থ বা ও খারাপ, শরিকা তাবান কোম্পানির অবস্থা খারাপ। তাহলে আমরা শিখলাম মাফি ইজাজা আসান দাহিন শরিকা তাবান অর্থ হচ্ছে কোনো ছুটি নাই কারণ এখন কোম্পানির অবস্থা খারাপ। মালিশ দাহিন হ্যাগ কাল্লাম কিদা মা এমসি অর্থ হচ্ছে ক্ষমা করবেন এখন আপনার এমন কথা চলবে না। ক্ষমা করবেন এখন আপনার এমন কথা চলবে না আরবিতে বলে মালিশ দাহিন হাগ্গা কালাম কিদা মা এমসি। এখানে মালিশ অর্থ হচ্ছে ক্ষমা করবেন বা ক্ষমা চাওয়া, দাহিন অর্থ হচ্ছে এখন, মালিশ দাহিন ক্ষমা করবেন এখন, হাগ্গাক অর্থ হচ্ছে আপনার বা তোমার, কালাম অর্থ হচ্ছে কথা, কিদা অর্থ হচ্ছে এমন, হাগ্গা কালাম কিদা আপনার এমন কথা, মাই অর্থ হচ্ছে না বা না, এমসি অর্থ হচ্ছে চলা বা হাঁটা, মাই এমসি চলবে না। তাহলে আমরা শিখলাম মালিশ দাহিন হাগ্গা কালাম কিদা মা এমসি অর্থ হচ্ছে ক্ষমা করবেন এখন আপনার এমন কথা চলবে না। লাম্মা আনা জাহিজি হিনাক আনা ইত্তেফাকতু মাআক অর্থ হচ্ছে যখন এখানে আমি এসেছিলাম আমি আপনার সাথে চুক্তি করেছিলাম। যখন এখানে আমি এসেছিলাম আমি আপনার সাথে চুক্তি করেছিলাম আরবিতে বলে লাম্মা আনা জাহিজি হিনাক আনা ইত্তেফাকতু মাআক। এখানে লাম্মা অর্থ হচ্ছে যখন, আনা অর্থ হচ্ছে আমি, লাম্মা আনা যখন আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছিলাম, হিনাক অর্থ হচ্ছে এখানে, হিজি হিনা এখানে এসেছিলাম, আনা অর্থ হচ্ছে আমি, ইত্তেফাকতু অর্থ হচ্ছে চুক্তি করেছিলাম, আনা ইত্তেফাকতু আমি চুক্তি করেছিলাম, মাহাক অর্থ হচ্ছে আপনার সাথে। তাহলে আমরা শিখলাম লাম্মা আনা যা হিজি হিনাক আনা ইত্তেফাকতু মাআক অর্থ হচ্ছে যখন এখানে আমি এসেছিলাম আমি আপনার সাথে চুক্তি করেছিলাম।
ইয়ানি ইতনেন সানা কালাস বাদ ইনতা জিব ইজাজা ও মা রাতেব কামান অর্থ হচ্ছে অর্থাৎ দুই বছর পর পর ছুটি দিবেন এবং সাথে আরও বেতন দিয়ে দিবেন। অর্থাৎ দুই বছর পর পর ছুটি দিবেন এবং সাথে আরও বেতন দিয়ে দিবেন। আরবিতে বলে ইয়ানি ইতনেন সানা খালাস বাদ ইনতা জিব ইজাজা ও মা রাতিব কামান। এখানে ইয়ানি অর্থ হচ্ছে মানে বা অর্থাৎ, ইতনেন অর্থ হচ্ছে দুই, সানা অর্থ হচ্ছে বছর, খালাস অর্থ হচ্ছে শেষ। ইয়ানি ইতনেন সানা খালাস অর্থাৎ দুই বছর শেষ, বাদ অর্থ হচ্ছে ফর, ইনতা অর্থ হচ্ছে তুমি, বাদ ইনতা ফর তুমি, জীব অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, ইজাজা অর্থ হচ্ছে ছুটি, জীব ইজাজা ছুটি দিবে, মা অর্থ হচ্ছে সাথে, রাতেব অর্থ হচ্ছে বেতন, কামান অর্থ হচ্ছে আরো, মা রাতেব কামান সাথে বেতন আরো। তাহলে তাহলে আমরা শিখলাম ইয়ানি ইতনেন সানা খালাস বাদ ইনতা জিব ইজাজা ও মা রাতেব কামান অর্থ হচ্ছে অর্থাৎ দুই বছর পর পর ছুটি দিবেন এবং সাথে আরও বেতন দিয়ে দিবেন। তাইব আনা কাল্লামতু ইনশাআল্লাহ ইনতা হাসল কুল্লু শাই বাস শাইয়া সবুর ইনতা অর্থ হচ্ছে ঠিক আছে আমি যা বলেছিলাম তুমি সবগুলো পাবে, শুধু একটু ধৈর্য ধরো। ঠিক আছে আমি যা বলেছিলাম তুমি সবগুলো পাবে, শুধু একটু ধৈর্য ধরো। আরবিতে বলে তাইব আনা কাল্লামতু ইনশাআল্লাহ ইনতা হাসিল কুল্লু শাই বাস শাইয়া সবুর ইনতা। এখানে তাইব অর্থ হচ্ছে ঠিক আছে, আনা অর্থ হচ্ছে আমি, কাল্লামতু অর্থ হচ্ছে বলেছিলাম, তাইব আনা কাল্লামতু ঠিক আছে আমি যা বলেছিলাম, ইনতা অর্থ হচ্ছে তুমি, হাসিল অর্থ হচ্ছে পাওয়া বা পাবে, ইনতা হাসিল তুমি পাবে, কুল্লু অর্থ হচ্ছে সব, সাই অর্থ কিছু, কুল্লু সাই সব কিছু, বাস অর্থ হচ্ছে শুধু, সাইয়া অর্থ হচ্ছে একটু, বাস সাইয়া শুধু একটু, সবুর অর্থ হচ্ছে ধৈর্য ধরা, ইনতা অর্থ হচ্ছে তুমি, ইনতা সবুর তুমি ধৈর্য, ইনতা সবুর তুমি ধৈর্য ধরো। তাহলে আমরা শিখলাম তাইব আনা কাল্লামতু ইনশাআল্লাহ ইনতা হাসিল কুল্লু শাই বাস সাইয়া সবুর ইনতা অর্থ হচ্ছে ঠিক আছে আমি যা বলছিলাম তুমি সবগুলো পাবে, শুধু একটু ধৈর্য ধরো। আনা কাম ইয়াউম সবুর অর্থ হচ্ছে আমি কতদিন ধৈর্য ধরব, আমি কতদিন ধৈর্য ধরব। আরবিতে বলে আনা কাম ইয়াউম সবুর। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কাম অর্থ হচ্ছে কত, ইয়াউম অর্থ হচ্ছে দিন, সবুর অর্থ হচ্ছে ধৈর্য ধরা। তাহলে আমরা শিখলাম আনা কাম ইয়াউম সবুর অর্থ হচ্ছে আমি কতদিন ধৈর্য ধরব বা আমি কতদিন সবুর করব। ওয়াহেদ শাহর সাউই সবুর ইনশাআল্লাহ আনা জিব ইজাজা অর্থ হচ্ছে এক মাস ধৈর্য ধরো ইনশাআল্লাহ আমি ছুটি দিয়ে দেবো। এক মাস ধৈর্য ধরো ইনশাআল্লাহ আমি ছুটি দিয়ে দেবো। আরবিতে বলে ওয়াহেদ শাহর সাউই সবুর ইনশাআল্লাহ আনা জিব ইজাজা। এখানে ওয়াহেদ অর্থ হচ্ছে এক, শাহর অর্থ হচ্ছে মাস, ওয়াহেদ শাহর এক মাস, সাউই অর্থ হচ্ছে করা বা করো, সবুর অর্থ হচ্ছে ধৈর্য, সাউই সবুর ধৈর্য করো। আনা অর্থ হচ্ছে আমি, জীব অর্থ হচ্ছে দেওয়া বা দিব, আনা জীব আমি দেবো বা আনা আতিক আমি দিব, ইজাজা অর্থ হচ্ছে ছুটি। তাহলে আমরা শিখলাম ওয়াহেদ শাহর সাউই সবুর ইনশাআল্লাহ আনা জীব ইজাজা অর্থ হচ্ছে এক মাস ধৈর্য ধরো ইনশাআল্লাহ আমি ছুটি দিয়ে দেব।
নাআম মুদির তাইব অর্থ হচ্ছে জি বস ঠিক আছে, জি বস ঠিক আছে আরবিতে বলে নাআম মুদির তাইব। এখানে নাআম অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, মুদির অর্থ হচ্ছে মালিক বা বস বা সুপারভাইজার, তাইব অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে। তাহলে আমরা শিখলাম নাআম মুদির তাইব অর্থ হচ্ছে জি বস ঠিক আছে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।